এখানে 500 টাকা নোট 40টা আছে, সব মিলিয়ে 20,000 টাকা। এখানে 20,000 টাকা আপনি বুঝে পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি 1.5 লক্ষ টাকার থেকে 20,000 টাকা পাইছি। আপনারা সবাই সহযোগিতা করছেন। বাকি 1,30,000 টাকা আমার প্রয়োজন। আপনারা সবাই মিলে আমার একটু সহযোগিতা করেন। আমি চিকিৎসা হওয়ার জন্য আমি সুস্থ হয়ে যাই। আপনাদের সবার জন্য দোয়া করব।
আমার স্বামী চোখে দেয় না, আর আমার স্বামীর অনেক প্রস্রাবের সমস্যা, গোস্ত বেড়ে গেছে, অনেক এটা অপরিষ্কার করার লাগবে। ভাই আপনারা যে যেদূর পারে সাহায্য করেন আমার স্বামীর।
0177 97 36 236।
0177 97 36 236। আপনারা এই নাম্বার তো আপনার বিকাশ না?
জি এটা
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By Km Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর মহিষাদি ইজিবাড়ি না?
জি
আপনারা হয়তো অনেকে এই ভাইটাকে দেখেছেন, এই ভাইটা কিন্তু অন্ধ। ওনার কয়েকটা সমস্যা আছে। কি কি সমস্যা জানি ভাই বলছিলেন?
আমার প্রস্রাবের রাস্তা মাংস বাড়ছে, আজকে 1.5 মাস 2 মাস হয়ে গেছে।
প্রস্রাবের রাস্তায় মাংস বাজছে আজ থেকে 2-3 মাস হয়ে গেছে নাকি?
যে এটা
যাই হোক, তো উনি কোনো কাজ কাম কিছুই করতে পারেন না। এই যে দুইটা ছেলে আছে মাদ্রাসায় পড়ে, আর ওনার স্ত্রী আছে, উনি বাসায় গৃহিণী, মানে বাসার কাজ করে আর কি।
অন্ধ
তো এখন মানুষ এই যে আশেপাশের মানুষ দিলে খাইতে পারে, আর না দিলে কোনো কিছু করতে পারে না। ওনার আরেকটা বাবা আছে, এই যে দিকে আসেন, উনিও শারীরিকভাবে অসুস্থ, হাঁটতেও পারে না, হাঁটতে অনেক কষ্ট হয়ে যায়, পা একটা বাঁকা হয়ে রয়েছে। যাই হোক, উনিও কিন্তু অসুস্থ ধরতে গেলে। তবে আপনারা অনেকে দেখেছেন ওনার ভিডিওগুলা, ওনাকে এই যে কয়েকটা ভিডিও করছিলাম, উনিও ভিডিওতে কথা বলছিল, উনিও কথা বলছিল। তবে ওনার চিকিৎসার জন্য আমরা একটা সাহায্যের আবেদন করছিলাম। তবে ভিডিওটা করছে অনেকদিন হয়েছে, তবে ভিডিওটা কয়দিন হয়েছে করছিলাম? এক মাস না?
1 মাসের উপরে আছে, 1 মাসের উপরে আছে।
এক মাস হয়েছে ভিডিওটা করছি, ভিডিওটা আপলোডও হয়েছে এক মাস হয়েছে। তবে এক মাসের ভিতরে আলহামদুলিল্লাহ আপনারা অনেক অনেক জায়গা থেকে সহায়তা পাঠিয়েছেন। সব মিলিয়ে টোটাল 21,000 কত টাকা?
477।
21,477 টাকা ওনার অ্যাকাউন্টে এসেছে। উনি একটা বিকাশ নাম্বার বলছিল। যাই হোক, আমরা 21,477 টাকা আমরা ওনাকে বুঝিয়ে দিব। তবে এখানে 20,000 টাকা আছে, তো ওনার অ্যাকাউন্টে আর বাকি টাকাগুলো আছে। আমরা যদি একটু গুনে ওনাদেরকে টাকাটা বুঝিয়ে দিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40। এখানে 500 টাকা নোট 40টা আছে, সব মিলিয়ে 20,000 টাকা। এখানে 20,000 টাকা আপনি বুঝে পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ পাইছি।
আর বাকি টাকাটা ওটা আপনার অ্যাকাউন্টে আছে, বুঝছেন? ওটা আপনারা তুলে নিয়েন।
জি
যাই হোক, মোটামুটি এই টাকাটা এসেছে। তবে আপনার এই চিকিৎসার জন্য কত টাকার প্রয়োজন বলছিল ডাক্তার?
1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা প্রয়োজন। ওনার কিন্তু একটা ছোট্ট একটা অপারেশন আছে, অপারেশন করলেই কিন্তু উনি মোটামুটি সুস্থ হয়ে যায়। তবে উনি কিন্তু চোখে দেখে না, উনি চোখে দেখে না, তবে উনি মোটামুটি সুস্থ হয়ে যাবে। যাই হোক, ওনার যেই দুইটি সন্তান মাদ্রাসার ছাত্র আর ওনার স্ত্রী, ওনাদের মুখে একটু হলো হাসি ফুটবে। ওনার যেই প্রস্রাবের রাস্তায় যে মাংসটা বাড়ছে, উনি প্রতিদিন রাত্রে বা যখন ব্যথাটা উঠে তখন কিন্তু উনি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারে না। যাই হোক, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তবে এই যে আপনি 20,000 টাকা তো বুঝে পাইছেন না, তাহলে তো আরো আপনার প্রয়োজন 1,30,000 টাকা।
জি, 1,30,000 টাকা। জি
যাই হোক, কোনো না কোনো ভাবে আলহামদুলিল্লাহ আপনার এই 1,30,000 টাকা কেউ না কেউ দিয়ে দিবে। তবে আপনার বিকাশ নাম্বার আছে?
জি আছে।
একটু বলেন তো বিকাশ নাম্বারটা।
0177 97 36 236।
0177 97 36 236। আপনারা এই নাম্বার তো আপনার বিকাশ না?
জি, এটা
এটাতে বিকাশ আছে। যে কোনো ভাই, আমার বোন যারা আছেন, আমার শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আপনারা চাইলে এই ভাইটাকে সহযোগিতা করতে পারেন। 50 টাকা, 100 টাকা যে যা পারেন দিলে মোটামুটি ওনার 1,30,000 টাকা আশা করি হয়ে যাবে। তবে এই টাকা দিয়েই কিন্তু উনি ট্রিটমেন্ট হতে পারবে। যারা যারা সহযোগিতা করতে পারবেন আলহামদুলিল্লাহ ভালো, যারা যারা সহযোগিতা না করতে পারবেন আমি সবাইকে বলবো যে আজকের এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। কোনো না কোনো ভাইয়ের মাধ্যমে আশা করি ওনার এই চিকিৎসা টাকাটা উঠে যাবে। তো আপনার কিছু বলার আছে?
জি
একটু বলেন তো, একটু বলেন
আমার
জি
তো।
স্বামী অন্ধ, আমার স্বামী চোখে দেয় না, আর আমার স্বামীর অনেক প্রস্রাবের সমস্যা, গোস্ত বেড়ে গেছে, অনেক এটা অপরিষ্কার করার লাগবে। ভাই আপনারা যে যেদূর পারে সাহায্য করেন আমার স্বামীরে।
যাই হোক ভাই, আপনার কিছু বলা আছে?
জি।
একটু বলেন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি 1.5 লক্ষ টাকার থেকে 20 হাজার টাকা পাইছি, আপনারা সবাই সহযোগিতা করছেন। বাকি 1,30,000 টাকা আমার প্রয়োজন, আপনারা সবাই মিলে আমার একটু সহযোগিতা করেন। আমি চিকিৎসা হওয়ার জন্য আমি সুস্থ হয়ে যাই, আপনাদের সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করেন আর আমরা সবাই একটু সহযোগিতা করেন।
যাই হোক, ওনাদের কষ্টের কথাগুলো আপনারা হয়তো শুনেছেন। তবে এই দুইটা ছেলে, তোমার বাবার জন্য কিছু চাও তোমরা? বলো তো, একটু বলো তো।
বলো এটা।
তোমার নাম কি?
জি।
জিহাদ। তোমার নাম? জুয়েল। হ্যাঁ, জুবের, জুনায়েদ।
জুনায়েদ, জুনায়েদ।
মাশাআল্লাহ, ইসলামিক নাম। তোমার নাম জিহাদ না? মাশাআল্লাহ, দুটোটা ইসলামিক নাম, নামটা শুনে অনেক ভালো লাগছে। যাই হোক, এই বাচ্চাদের দিকে তাকিয়ে হইলেও আপনারা এই ভাইটাকে আপনারা সহযোগিতা করবেন এই কামনাই করছি। বিদায় নিচ্ছি চাঁদপুর সদর, চাঁদপুর মৈশাদী ইউনিয়ন মিজিবাড়ি থেকে আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।